আপনি তো দেখছি খারাপ সেজেও ভালো কাজ করছেন। তবে একটা কথা আমার একটু জানার আছে, আপনি ক্লাব কর্মকর্তাদের টাকাটা দিলেন কেন, মানে চেকটা দিলেন কেন?
পারবেন পারবেন, ওটাও জানতে পারবেন, ক্রমশ প্রকাশ্য। চলুন।
হুম। দীপা, আপনি কি করছেন আমি তো কিছুই বুঝতে পারছি না।
হুম, এক্ষুনি বুঝতে পারবেন। এই যে দেখুন,
প্রধান অতিথি ডক্টর সূর্য সেনগুপ্ত।
কি করছো মা এগুলো? এটা কি?
তোর বাবাকে ওই বাড়ি থেকে বের করে নিয়ে আসতে হবে, তার ছাড়পত্র তৈরি করেছে।
মানে এসব কি?
পাড়ার পুজোর প্রধান অতিথি হিসেবে তোর বাবা আসবে।
মা, ওরা বাবাকে আটকে দেবে। একটা পোস্টার দেখে ওরা বাবাকে ছাড়বে না।
হ্যাঁ, তুই ঠিকই বলেছিস রূপা। আমি জানি ওই একটা ছোট্ট পোস্টার দেখে তোর বাবাকে অসুস্থ শরীরে ওই বাড়ি থেকে কেউ ছাড়বে না, কিন্তু পাড়ার লোকেরা যদি সমবেতভাবে বলে তাহলে তো ওনাকে আসতেই হবে, তাই না?
হুম, নমস্কার আপনাকে, সিরিয়াসলি নমস্কার। আপনার খাওয়া নেই, ঘুম নেই, কিচ্ছু নেই। এটাকে ওমেন অন মিশন বলে। আপনি আপনার পরিবারকে বাঁচানোর জন্য উঠে পড়ে লেগেছেন। আচ্ছা সিরিয়াসলি বলুন তো, এসব ছাড়া আপনার মাথায় আর কিছু চলে নাকি না?
আমার পরিবার যেদিনকে বিপদমুক্ত হবে সেদিন আমি শান্তি পাবো অবিনাশ। সেদিন আমার সব ইচ্ছে আমি পূরণ করব। আমি কি করে ভালো থাকবো বলুন তো, যেখানে আমি জানি আমার পরিবারের সবাই বিপদের মধ্যে রয়েছে। ডাক্তারবাবু, সোনা, লাবণ্য, এরা কেউ ভালো নেই। সব জেনে শুনে আমি কি করে ভালো থাকি? ওদের জন্য তো সবসময় আমার মনের মধ্যে একটা চিন্তা ঘুরবেই।
এই চারুটা আবার কে? আবার কোথা থেকে এলো এই চারুটা?
কি মুশকিল, শুনলি না? আরে পুরনো বন্ধু তো। আমার তো মনে হলো দেখে রুডি, ওদের মধ্যে সম্পর্কের গভীরতাটা বেশ মাখো মাখো ছিল। হুম, আসুক না, আমাদের কি, কাটা দিয়ে কাটা তুলে নেব।
কি বলছো বলো তো মম, এখন এই মুহূর্তে আমার হেয়ালি একদম ভালো লাগছে না।
রিল্যাক্স করো একটু। দীপাকে সারা জীবনের মতন উপড়ে ফেলতে হবে তো, তার জন্য আমরা চারুকে ইউজ করব। চারু তো দীপার এগেনস্টে। ভালো করে শোনো নি, আমরা চারুকে হাত করে ফেলবো।
এই ঘরে এখনো আলো জ্বলছে, এটা তো ডরথি আন্টির ঘর। সোনা দিদির সাথে তো চারু আন্টি শুতে গেল, তাই জন্য কি ডরথি আন্টি রেগে গেল? তখন ওরকম মুখ করলো। একবার দেখি তো।
Anurager Chhowa সোম থেকে রবি প্রতিদিন রাত সাড়ে নটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।